বাসার বেশ কিছু কবুতর, এ দেখেন বাচ্চা কবুতর। তো যেই কবুতরটা অপারেশন করছি সেই কবুতরটার সর্বশেষ আপডেট এখন আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আবার অনেক দিন পরে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি একটা কবুতরের টিউমার অপারেশন করছিলাম। তো সেই কবুতরটার আপডেট আর আপনাদের দেওয়া হয় নাই। কবুতরটা কেমন আছে, ভালো আছে, বেঁচে আছে কি না, না মরে গেছে, তো সেই বিষয়টাই আজকে আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমার সেই কবুতরটা, যে কবুতরটা আমি টিউমার অপারেশন করছিলাম।
এই দেখুন সেই কবুতরটা, এই দেখুন ওর টিউমার যেইখানে ছিল, যেইখানে অপারেশন করছিলাম সেই জায়গাটা এখন শুকিয়ে গেছে। এই যে ভালো হয়ে গেছে। অপারেশন তখনই সাকসেস হয়েছিল সেটা। কবুতরটা এখন আপনাদের আমি একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় দর্শক, এই হচ্ছে কবুতরটা। কবুতরটা এখন আপনাদের একটু অপারেশনের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই জায়গাটায় অপারেশন করা হয়েছিল। এই যে এই যে অপারেশনের জায়গাটা, এই যে এখানে অপারেশন করা হয়েছিল, এখন একদম শুকিয়ে গেছে, এই যে একদম শুকিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অপারেশন সাকসেস, পুরোপুরি সাকসেস হয়েছে। তো কবুতরটা এখন নিজেই নিজেই খাবার খেতে পারে, এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে কবুতরটা। তবে একটু দুর্বল হয়ে গেছে অপারেশনের পরে, বেশ কিছুদিন খাবার পুরোপুরি খেতে পারে নেই, তাকে খাবার খাইয়ে দিতে হয়েছে। তো এখন ও নিজে নিজেই পুরোপুরি খেতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি যে কবুতরটা অপারেশন করছিলাম, তো অপারেশনের পরে কবুতরটা পুরোপুরি সুস্থ আছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো কবুতরটা কিন্তু আমি একদম একা একা অপারেশন করছিলাম, আমার সাথে কোনো সহযোগী ছিল না। তো সেটাও আপনারা দেখছেন আগের ভিডিওতে। কবুতরটা ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। অপারেশনের জায়গাটা, সেই টিউমারটা এখন আর নেই।
তো আপনারা ইচ্ছে করলে এইভাবে টিউমার অপারেশন করতে পারেন যদি আপনার ওই অভিজ্ঞতাটা থাকে। আর যদি আপনার সাহসে না কুলায় বা আপনি না বুঝেন, তাহলে এই ধরনের অপারেশনে আপনার না যাওয়াই ভালো। অভিজ্ঞ কারো দিয়ে এই ধরনের অপারেশন করানো আমি বেটার মনে করি। প্রিয় দর্শক, তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।